হ্যালো এভরিওয়ান, আজকে সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে চলে গেছিলাম কলেজে, কারণ আজকে একটা এক্সাম ছিল, তো সেই জন্য আসতে হয়েছিল। তারপর বাড়ি এসে দেখলাম যে মা এখানে পুজোর জন্য অনেক কিছু আনিয়ে রেখেছে, কারণ আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আজকে আমি আর মা যাবো একটু মন্দিরে পুজো দেওয়ার জন্য। আমি প্রথম সোমবার দিয়েছিলাম পুজো, আবার এটাই দিচ্ছি।
আমার ফুলে গুনগুনিয়ে
আর এদিকে আমার স্নানও হয়ে গেছে, এখন একটু সানস্ক্রিন মাখবো আর হালকা একটু লিপস্টিক দেবো, তারপরে যাব আমরা জল ঢালতে।
গান শুনিয়ে যায়,
এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে। ভেবেছিলাম একটু সকাল সকাল যাব, কিন্তু যেহেতু হুট করে কলেজের এক্সামটা পড়ে গেছে, তো সেই জন্য একটু লেট হয়ে গেল।
সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
আর এই তো এদিকে মা সমস্তটা গুছিয়ে নিয়েছে নিজে থেকেই। বেশ ভালোই লাগছিল প্লেটটা দেখতে। আমি যদিও মাকে হেল্প করতে পারিনি, মা নিজেই গুছিয়ে নিয়েছে।
গানের সুরে পেলাম একার প্রাণ,
তো বেরিয়েও গেছি, এখন আমরা যাব মন্দিরে। মন্দিরটা আমাদের পাশেই, একদমই বাড়ির পাশে, আমাদের ক্লাবের মন্দির।
এ চোখে সারা বেলা রং বুলিয়ে যায়, আমায় নিয়ে
তো ওখানটাতেই যাব আমরা এখন। আর এই দেখো আমাদের সাথে কিন্তু আরেকজনও যাচ্ছে মন্দিরে। ওকে আমি একটু আগে বলেছিলাম যে আমরা মন্দিরে যাব, তুই কি যাবি? স্নান করে দৌড়াতে দৌড়াতে চলে এসছে যাবে বলে। তো এখন আমরা তিনজন মিলে যাচ্ছি মন্দিরে।
হারিয়ে গেল মন। গানের সুরে
আর আজ কিন্তু যেমন গরম পড়েছে সেরকমই প্রচণ্ড রোদও উঠেছে আজকে।
আজ গুন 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 কুঞ্জে একই গুঞ্জরণ, গানের সুরে পেলাম একার প্রাণের
এই তো আমরা মন্দিরেও চলে এসেছি, এখন ফাঁকাই আছে মন্দিরটা, কেউ নেই। তো আমরা একটু গুছিয়ে নিই, দেন এখানে পুজো দেবো। তো মা এদিকে গুছাচ্ছে, তখনই একজন চলে আসলো পুজোর জন্য। তো আমরাই বললাম ওনাকে আগে দিয়ে নিতে, তারপরে আমরা দিচ্ছি ধীরে সুস্থে।
সে ভ্রমর আমার ফুলে গুনগুনিয়ে যায়, আমার প্রাণে ঢেউ তুলে
এই দিদিটা এত সুন্দর পুজো দিল, আমরা তো চোখ ফেরাতেই পারছিলাম না, খুব ভালো লেগেছে ওনার পুজো। তো তারপরে আমরা একটু ছবি তুলছিলাম, যেহেতু ওনার একটু সময় লাগছিল, উনি অনেক ধৈর্য ধরে সুন্দরভাবে পুজো দিচ্ছিল। মা আর চিঠিরও কয়েকটা ছবি তুলে দিলাম। তারপরে আমরা একটু বসেই ছিলাম, পুজোই দেখছিলাম।
শুনিয়ে যায়, অঙ্গে আমার ভাব তরঙ্গে জাগা
এই যে এইবার আমি পুজো দেব, প্রথমে আমি দিয়ে নিই, তারপরে মা বলল মা দেবে। তো প্রথমে আমি দিলাম, ঠাকুরকে ভালোভাবে স্নান করালাম, জল ঢাললাম।
মন্ত্রণ। আজ গুন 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 কুঞ্জে আমার একই গুঞ্জরণ, গানের
জল ঢালা হয়ে গেছে, এখন আরতি করব। তো মোমবাতি আর ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছি।
মন্ত্রণ।
কে চোখে সারা বেলা রং বুলিয়ে যায়।
আজকে একটু দেরি করে এসে একদিকে ভালোই হয়েছে, মন্দিরটা বেশ ফাঁকা ছিল, তো আমরা অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে ভালোভাবে মন ভরে পুজোটা দিতে পেরেছি আজকে।
এই তো প্রথম জীবনে আজ হারিয়ে গেল মন, গানের সুরে পেলাম একার
আমাদের এই মন্দিরে শিব ঠাকুরের পাশাপাশি শীতলা মা আর কালী মাও ছিল, তো তাদের একটু প্রণাম করে নিলাম, দেন একটু মোম ধূপকাঠিও দেখালাম। আর এই যে এখন মা পুজো দিচ্ছে।
গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
এই তো আমাদের দুজনের পুজোও দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে একটু মন্দিরে বসেছিলাম, বেশ ভালো লাগছিল।
গানের সুরে পেলাম একার প্রাণের নিমন্ত্রণ।
আর এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি, এখন আমরা বাড়ি যাব। এখন তো প্রায় আড়াইটার কাছাকাছি বাজে, অনেকটাই বেলা হয়েছে, তো এখন যাব বাড়িতে।
গুঞ্জরণ। গান
তো এইদিকে আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মা ঘরের ঠাকুরকেও পুজোটা দিয়ে নিল। যাওয়ার সময় দিয়ে যাওয়া হয়নি, তো বাড়ি আসার পরই মা দিল। তো এইখানেও আমি আমাদের শিব ঠাকুরকেও একটু জল ঢাললাম। তারপরেই এক গ্লাস মা ছাতুর জল করে দিল, এটাই খাচ্ছি। আর আজকে যেহেতু আমি ভাত টাত কিছুই খাবো না, তো ছাতুটা খেয়ে ঘুমিয়েই পড়েছিলাম। বিকেলের দিকে মা লুচি ভাজছে, তো লুচিই খাবো।
বুলিয়ে যায়। এই
আর তার সঙ্গে করা হয়েছে একদম সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর তরকারি, তো এটাই খেলাম।
গানের সুরে।
আর মা তো আজকে লুচিও খাবে না, তো মা মার জন্য সাবু মেখেছিল, তো মা সেটাই খাচ্ছিল, আমি ওখান থেকে এক চামচ খেয়েছি। তারপরে আমার পড়ানো ছিল, তো পড়াতে এসেছিলাম। আর রাত্রেবেলা ওই সাবু মাখা ছিল, ওটাই খেয়েছিলাম। তো এইভাবে আজকে কাটলো আমার সারাটা দিন। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো দেখা হবে পরের একটা ভিডিওতে। বাই।